আজকে সমস্ত রাজনৈতিক দলের ভিতরে তো দেশের আপামর জনগণ ঢুকে আছে। তা আজকে যখন এই রাজনৈতিক দলগুলি সরকারকে ব্যর্থ করার চেষ্টা করা হচ্ছে, তার মানে এই সরকারের প্রতিপক্ষ হচ্ছে সমস্ত জনগণ। আমরা সেই যে ৭০ থেকে রক্ত দিতে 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 এই পর্যন্ত আজকে আসলাম। এবং ভারতের কাছে আমরা অনুরোধ করব যে আমরা আপনাদের ভালো প্রতিবেশী হিসেবে চাই, বন্ধু প্রতিবেশী হিসেবে চাই। আজকে এই গো রক্ষার নামে ভারতে যে গো মুসলমান নিধন হয়েছে, সেটা নিয়ে তো কোনো দাঙ্গা সৃষ্টি হয়নি। আল্লাহর কাছে দোয়াও করি আল্লাহ যেন আমাদের এই দেখার এই সুযোগটা দেয় যে আমাদের মালিকানা চিরতরে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
সেই খুনি হাসিনার আওয়ামিলীগের কি আবার এই দেশে পুনর্বাসন সম্ভাবনা আছে, নাকি হাসিনা ব্যতীত একটি আওয়ামী লীগ আগামীতে আবার রাজনীতিতে আসতে পারে?
হাসিনার পুনর্বাসন নিয়ে আমি কোনো আলোচনা করব না, আর এটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ। জনগণের কাছে সে কতখানি গ্রহণযোগ্যতা পেয়েছে এবং আজকে যে সে দেশ ছেড়ে চলে গেল, এইটা উত্তর ওইখানেই চলে আসছে। তো সুতরাং এটা নিয়ে আমি এখন আলোচনা করব না। এবং এইটার জন্য তাদের সময় লাগবে, অপেক্ষা করতে হবে এবং সময় লাগবে। অত দ্রুত এটা করতে পারছে না। 15 বছর, এটা 30 বছরে যায় চলে যেতে পারে। তো আজকে যে কথাটা আমি বলবো, এই ব্লেম গেম, অভিযোগ করা এবং একে এই যে একটা ছাত্র অ্যাডভাইজারের কথা চলে আসছে, সে সমস্ত রাজনৈতিক দলগুলিকে বিপক্ষে ঠেলে দিচ্ছে এই বর্তমান সরকারের। এখন তাকে ভাবতে হবে যে সে এই সরকারের পক্ষে বলছে না বিপক্ষে বলছে। আজকে সমস্ত রাজনৈতিক দলের ভিতরে তো দেশের আপামর জনগণ ঢুকে আছে। তা আজকে যখন এই রাজনৈতিক দলগুলি সরকারকে ব্যর্থ করার চেষ্টা করা হচ্ছে, তার মানে এই সরকারের প্রতিপক্ষ হচ্ছে সমস্ত জনগণ, সমস্ত রাজনৈতিক দল। তাহলে তো তারা এই সরকারের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য চেষ্টা করছে, এগুলো তাদের পরিহার করতে হবে। ছাত্ররা নিজেরা নিজেদের সংঘাতে জড়িত হয়ে পড়ছে, সেগুলি তাদের বন্ধ করতে হবে। একটা ঐক্যবদ্ধ অবস্থানে তাদের আসতে হবে এবং আমাদেরও দ্রুত সময়ের ভিতরে আমরা কিভাবে নির্বাচনটা পেতে পারি এবং কি কি জিনিস আমাদের সংস্কারের প্রয়োজন আছে যেটা আমাদের আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য সহায়ক হবে, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং প্রশাসনকে কিভাবে পরিচালিত করবে আগামী সরকার, এই মুদ্রা, এই জিনিসগুলি এবং টাকাগুলি দ্রুত ফেরত আনার ব্যাপারে এগুলি সিদ্ধান্ত নিয়ে আমরা রাজনৈতিক দলগুলি সরকারের উপরে চাপ সৃষ্টি করতে পারি এবং অবিলম্বে একটা সুষ্ঠু নির্বাচন, এটা একটা রোডম্যাপ তৈরি করা হোক।
সেটা যে কথাটা আসলো যে এটা এক পরে হতে পারে, 1 বছর 2 বছর পরে হতে পারে, কিন্তু একটা রোড ম্যাপ তৈরি হোক না, এবং সেই রোড ম্যাপের ভিতর দিয়ে আমরা এগিয়ে যাই। তো আসলে একটা জাতিকে ঐক্যবদ্ধ করতে, আর রক্তদান না। আমরা সেই যে 70 থেকে রক্ত দিতে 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 এই পর্যন্ত আজকে আসলাম। এই রক্তদানটা তো আমাদের প্রয়োজন ছিল না। যদি আমরা স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের পরেই আমরা এক কাতারে দাঁড়াতে পারতাম। তো আজকে এইটাই আমাদের শেষ রক্তদান হোক এবং জাতি ঐক্যবদ্ধ হোক এবং সমস্ত দলের সমস্ত মতের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশটা এগুলি আমাদের যে প্রজন্মের জন্য আমরা যুদ্ধ করেছি, যে প্রজন্মের স্বাধীনতা এবং সুখী সমৃদ্ধি একটা বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, যে প্রজন্ম আগামীতে একটা এই যে কোটা নিয়ে তাদের আন্দোলন করে মরতে হবে, এইটা আমরা কোনো সময় কামনা করিনি। সড়ক আন্দোলনে তাদের মরতে হবে, এটা আমরা কখনো কামনাই করিনি। আজকে আমরা এরকম একটা সংঘাতমুক্ত, আমার আর কোনো সন্তান যাতে এইভাবে প্রাণ দিতে না হয় এবং একটা সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ এবং শক্তিশালী বাংলাদেশ, যাতে আমাদের মাথার উপরে কোনো প্রভু না থাকে, আমরা যাতে আমাদের কোনো সময় ধর্মীয় অন্ধত্ব তো ছিল না, আমরা সবসময় অসাম্প্রদায়িক একটা সমাজ নিয়ে আমরা বাস করেছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বস্তরের মানুষ, মুসলমান, কি কি আমরা বুঝি না, একে অপরের বিপদে আপদে পূজা ঈদে একে অপরে হাজির হয়েছি। আমরা একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে চাই। যারা আজকে এগুলির ভিতরে বিরোধ সৃষ্টি করার চেষ্টা করছে, আমরা সবাই মিলে তাদের চিহ্নিত করি এবং তাদেরকে সমাজ থেকে বোঝানোর চেষ্টা করি, এবং যদি তারা বুঝতে না চায় তাহলে সমাজ থেকে সরিয়ে নিই। এবং ভারতের কাছে আমরা অনুরোধ করব যে আমরা আপনাদের ভালো প্রতিবেশী হিসেবে চাই, বন্ধু প্রতিবেশী হিসেবে চাই, প্রভুত্ব আমরা চাই না। কারণ একাত্তরে আপনারা বন্ধু হিসাবে আমাদের সহযোগিতা করেছেন এবং আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। সেই সময় বিশাল সামরিক বাহিনী কিন্তু আপনারা প্রত্যাহার করে নিয়েছেন, এটা একটা বিরল ঘটনা। সেই জন্য আমরা ইন্দিরা গান্ধীকে আমি ধন্যবাদ জানাই, ভালো লাগে এত বড় বিশাল সামরিক বাহিনী পৃথিবীর কোথায় কিন্তু সামরিক বাহিনী এসে জানি মিত্র বাহিনীর সাথে এসে। তো আজকে আমাদের একটা জাতীয় ঐক্যের প্রয়োজন। আজকে বর্তমানে ভারত সরকারের যে পরিণতিটা হয়েছে, ওই বাবরি মসজিদ নিয়ে তো আমাদের দেশে কখনো এই ধরনের কোনো বিক্ষোভ বা মসজিদ ভাঙা বা মন্দির ভাগাভাগি হয়নি। গুজরাটে যখন 3-4 হাজার লোককে হত্যা করা হলো মুসলমানকে, এটা নিয়ে তো বাংলাদেশে কোনো রাইট হয়নি। আজকে এই গো রক্ষার নামে ভারতে যে গো মুসলমান নিধন হয়েছে, সেটা নিয়ে তো কোনো দাঙ্গা সৃষ্টি হয়নি। আজকে ভারতের এক সচিব এসে 2014-তে আমার নির্বাচন কেন ডিকটেট করবে? ও তো আমার বন্ধু রাষ্ট্র, ও তো আমার প্রভু না। আমার তো ভয়ে এই সচিব কি বলতে এসেছিল কি বলে গেছে আমরা তাও জানি না।
এরা কি ওই ধরনের একটা কায়দা করতেছিল 14 ওই সূর্য সিং এর মতো? আমরা সেগুলিতে বিশ্বাস করি না, বাংলাদেশের মানুষ সেগুলিকে প্রশ্রয় দিবে না। তারা সেই আজকে শুধু এখানে না, 12 ভূঁইয়ার সময় থেকে বাংলাদেশের মানুষ বিদ্রোহী, তার আগের থেকে বিদ্রোহী। বাংলাদেশের একটা খুব খারাপ জায়গা, এখানে সহজে কার বশ্যতা স্বীকার করে না, এবং যে কোনো সরকার সেই তুলা আন্দোলন বলেন, স্বদেশী আন্দোলন বলেন, তিতুমিরের আন্দোলন বলেন, প্রত্যেক আন্দোলনে কিন্তু তারা অস্ত্র যাই থাক দাঁড়িয়ে গেছে। তো আজকে একটা জাতীয় ঐক্যের প্রয়োজন। এই বাংলাদেশের মানুষ যদি আজকে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে জনগণের সেই ভোট অধিকার মালিকানা, যেটা আপনার প্রথম প্রশ্ন ছিল, সেই মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবো। সিএস রেকর্ডটা আমরা তাদের হাতে তুলে দিতে পারবো, এবং এইটা যদি আমরা সঠিকভাবে তুলে দিতে পারি, তখন মনে করবো যে আমার রাজনৈতিক জীবনের যে সার্থকতা, আমি এই সার্থকতা পেয়ে গেছি।